ঈদের সবচেয়ে আলোচিত ছবি toofan মুক্তির তিন সপ্তাহ চলছে। এখনো ছবিটি ঘিরে দেশের প্রেক্ষাগৃহে দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়। অগ্রিম টিকিট কেটে ছবিটি দেখতে হচ্ছে দর্শকদের। এর মধ্যে আটাশ জুন রাতে আবারও প্রেক্ষাগৃহে ছবিটি দেখলেন শাকিব খান। ঢাকার মহাখালীর এসকেএস টাওয়ারের স্টার সিনেপ্লেক্সে ছবিটি দেখেছেন তিনি। এর আগে ছবির প্রযোজনা প্রতিষ্ঠানের আয়োজনে ছবিটি প্রেক্ষাগৃহে উপভোগ করেছিলেন শাকিব খান। আটাশ জুন শাকিব খান তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের চার শতাধিক কর্মী ও তাদের পরিবারের সদস্যদের সঙ্গে toofan ছবিটি উপভোগ করেছেন।
এই রিমার্ক হারলেন আমার যে নতুন পরিবার শুরু হয়েছে, তারা যে খুব আনন্দিত সিনেমা দেখে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এরা যে আজকে এত প্রাউডলি দেখেছে, খুব গর্ব করে বলছে যে সিনেমা দেখে যে সত্যি আমাদের দেশের সিনেমা যে এত দূরে গিয়েছে।
দেশ ছাড়িয়ে পনেরোটি দেশে মুক্তি পেয়েছে শাকিব খানের এ ছবি। দেশের বাইরেও নাকি সিনেমাটির টিকিট শেষ হয়ে যাচ্ছে মুহূর্তেই। এ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন শাকিব।
toofan কিন্তু শুধু যে দেশে ঝড় তুলেছে ব্যাপারটা তা নয়, toofan ঝড় কিন্তু পৃথিবীর যেই যেই জায়গায় গেছে toofan, আসলে এইরকমভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়ার এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কি না আমার ঠিক জানা নেই।
পঁচিশ বছরের চলচ্চিত্র জীবন শাকিব খানের। দীর্ঘ এই চলচ্চিত্র জীবনে একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন তিনি। প্রতিনিয়ত নিজেকেই নিজে ছাড়িয়ে গেছেন। গেল কয়েক বছরে তা যেন আরও দৃশ্যমান। তাহলে কি স্বপ্ন পূরণ হচ্ছে শাকিব খানের? অভিনেতা জানান, স্বপ্ন পূরণ হয়ে যায়নি, তিনি চেষ্টা করছেন।
স্বপ্ন যে পুরোপুরি এখন পূরণ হয়েছে আমি সেটা বলবো না, বাট আমি আমার যেটা মনে হয় যে স্বপ্নের পথ ধরে অনেক দূর এগিয়েছি আমরা। ইনশাআল্লাহ সামনের এমন সিনেমাও হবে, তখন গিয়ে মনে হবে যে আসলে toofan toofan আসলে ওর কাছে কিছুই না। মনে হবে যে কি বিশাল বিজনেস, কি বিশাল সিনেমা বানিয়েছে, কি সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
toofan সিনেমায় শাকিব খান দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন। শাকিব ছাড়া এই ছবিতে আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, মাসুমা রহমান নাবিলা, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাভলু, ফজলুর রহমান বাবু, গাউসুল আলম শাওন।